নমস্কার, চলে এসেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব সংবাদ শিরোনাম, তারপরে জানব বিস্তারিত। জেলের ভিতরেই কি খুন হয়েছেন ইমরান? অবশেষে সামনে এলো সত্যিটা। এবার দুর্নীতির মামলায় একুশ বছরের কারাদণ্ড হাসিনার, জেল জরিমানা জয় পুতুলের। নিজের চালে নিজেই পড়লেন ট্রাম্প, বিক্রি বন্ধ হচ্ছে আমেরিকায় বানানো যুদ্ধ বিমানের। কন্যা সন্তানের জন্মে পরিবারচ্যুত, নবজাতকের বাসস্থানের মধ্যস্থতা করতে গিয়ে গালিগালাজ, অপমানিত পঞ্চায়েত প্রধান। একশো শতাংশ এনুমারেশন ফর্ম জমা পড়তেই হবে, তৃণমূল নেতাদের বাড়তি চাপ অভিষেকের। অনুপ্রবেশকারীদের কাছে আধার কার্ড থাকলেই সে ভোটার, এসআইআর মামলায় বড় প্রশ্ন সুপ্রিম কোর্টের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। খুন হয়েছেন ইমরান খান, কোথায় পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী? তার স্বাস্থ্য নিয়ে তৈরি হয়েছে আশঙ্কার মেঘ। ইতিমধ্যেই পাকিস্তান জুড়ে বিক্ষোভ শুরু হয়েছে। দাবি করা হচ্ছে ইমরান খানকে হয়তো জেলের ভিতরেই খুন করা হয়েছে। বিক্ষোভ আন্দোলনের পর অবশেষে মুখ খুলল জেল কর্তৃপক্ষ। কেমন আছেন ইমরান? বিগত দুই দিন ধরেই পাকিস্তানের রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলের বাইরে তুমুল বিক্ষোভ চলছে। ইমরানের তিন বোন নরিন খান, আলিমা খান ও উজমা খান দেখা করতে গিয়েছিলেন, তাদের দেখা করতে দেওয়া হয়নি। অভিযোগ, বিগত তিন সপ্তাহ ধরেই ইমরান খানের সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না। জেলের ভিতরেই তাকে খুন করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। হাজারো বিতর্কের মাঝে এবার আদিয়ালা জেল কর্তৃপক্ষের তরফে জানানো হলো যে জেলেই রয়েছেন ইমরান খান, প্রাক্তন প্রধানমন্ত্রী সুস্থই রয়েছেন। ইমরানের মৃত্যু নিয়ে যে জল্পনা রটেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দেওয়া হয়েছে। তার যথাযথ চিকিৎসার ব্যবস্থাও করা হচ্ছে, এমনটাই খবর জিও নিউজ সূত্রে। গণহত্যা মামলায় বাংলাদেশের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালত ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ফাঁসির আদেশ দিয়েছে। এই সঙ্গে তার যাবতীয় সম্পত্তি ক্রোক করে তা দিয়েই নিহতদের পরিবার এবং আহতদের ক্ষতিপূরণের নির্দেশ দিয়েছে। এবার ঢাকায় প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় হাসিনার একুশ বছরের কারাদণ্ডের নির্দেশ দিল ঢাকার এক আদালত। এই মামলায় হাসিনার পাশাপাশি দোষী সাব্যস্ত হয়েছেন তার পুত্র সজীব ওয়াজেদ জয় এবং কন্যা সাইমা ওয়াজেদ পুতুলও। জেল ও জরিমানার শাস্তি দেওয়া হয়েছে। ঢাকার পূর্বাচলের নতুন শহর প্রকল্পের রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দে দুর্নীতি নিয়ে তিন মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঢাকার একটি আদালত তিনটি মামলায় সাত বছর করে মোট একুশ বছরের কারাদণ্ড দিয়েছে হাসিনাকে। একই মামলায় হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের পাঁচ বছরের কারাদণ্ড এবং এক লাখ টাকা জরিমানা হয়েছে। অন্য একটি মামলায় হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। দুর্নীতির তিন মামলায় আসামির সংখ্যা সাতচল্লিশ, তবে ব্যক্তি হিসেবে এই সংখ্যা তেইশ। হাসিনা জয় পুতুল ছাড়া বাকিরা হাসিনার শাসনকালে মন্ত্রী এবং আমলা।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতিকে সামনে রেখে বিভিন্ন দেশের উপর পারস্পরিক শুল্ক আরোপের কৌশল এবং নিজেই নিজের জালে জড়িয়ে পড়েছে। এই নীতির সরাসরি প্রভাব পড়ছে আমেরিকার অন্যতম গুরুত্বপূর্ণ রপ্তানি পণ্য এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রিতে। শুল্ক বৃদ্ধির কারণে ইতিমধ্যেই বেশ কয়েকটি দেশ চলতি বছরে এফ থার্টি ফাইভ কেনার চুক্তি বাতিল বা স্থগিত করেছে। এর ফলে এফ থার্টি ফাইভ প্রস্তুতকারক সংস্থা লকহিড মার্টিন কোটি কোটি ডলার লোকসানের আশঙ্কায় ভুগছে। শুধু তাই নয়, বহু আমেরিকানের চাকরিও এখন ঝুঁকির মুখে। ইট মারতে গিয়ে পাটকেল। ট্রাম্প প্রশাসন আশা করেছিল যে পারস্পরিক শুল্ক আরোপের ফলে আমেরিকা প্রভূত লাভবান হবে, কিন্তু বাস্তবে তা হিতে বিপরীত হচ্ছে। এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের বিভিন্ন অত্যাবশ্যকীয় যন্ত্রাংশ বিশ্বের নানা প্রান্ত থেকে মার্কিন মুলুকে আসে। সেই যন্ত্রাংশগুলির উপরও শুল্ক আরোপ হওয়ায় আমেরিকার বন্ধু দেশগুলিও ক্ষুব্ধ হয়েছে। এর ফলস্বরূপ তারা অনেকে এফ থার্টি ফাইভের বদলে রাফায়েল, ইউরোফাইটার বা গ্রিপেনের মতো ইউরোপীয় বিমান বেছে নিচ্ছে। এর ফলে এফ থার্টি ফাইভের রপ্তানি সংকট আরও গভীর হয়েছে। কেন এই যুদ্ধবিমান এত গুরুত্বপূর্ণ? লকহিড মার্টিন কোম্পানি দ্বারা নির্মিত এফ থার্টি ফাইভ হল বিশ্বের সবচেয়ে উন্নত স্টেলথ ফাইটার বিমান। মার্কিন সামরিক বাহিনী ছাড়াও বিশ্বের কুড়িটিরও বেশি দেশ এটি ব্যবহার করে। প্রতিটি বিমানের দাম প্রায় আশি থেকে একশো মিলিয়ন ডলার। আন্তর্জাতিক বাজারে এর বিক্রি কমে গেলে মার্কিন সামরিক শিল্প কমপ্লেক্সের জন্য তা বড় ধাক্কা। নদিয়া জেলার কল্যাণীর গয়েশপুর থানার সগুনা গ্রাম পঞ্চায়েতে চাঞ্চল্যকর ঘটনা। মাত্র আট মাসের কন্যা শিশুকে সঙ্গে নিয়েই পরিবার ছাড়া দম্পতির খবর পেয়ে মানবিকতার জায়গা থেকে এগিয়ে এলেন পঞ্চায়েত প্রধান সুশীল রায় এবং পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ড সদস্যা শিপ্রা দাস। অভিযোগ, কন্যা সন্তানের জন্মের পর থেকেই ওই দম্পতিকে পরিবার ছাড়তে বাধ্য করেন পরিবারেরই দুই সদস্য প্রশান্ত মৈত্র এবং ছোট বৌমা অলিভার সরকার মৈত্র। পনেরো বছর পর এই দম্পতির ঘরে কন্যা সন্তান জন্মালেও তার আগমন যেন বর্ষায় আশীর্বাদ নয়, অভিশাপ হয়ে নেমে আসে পরিবারের একাংশের কাছে। ঘটনার সংবাদ পেয়ে পঞ্চায়েত প্রধান সুশীল রায় মানবিকভাবে বিষয়টি সমাধানের চেষ্টা করেন। প্রচণ্ড শীতের মধ্যে শিশুটির কোনো রকম অসুবিধা না হয় সেই ভাবনা থেকেই তিনি ও শিপ্রা দাস সরাসরি পরিবারটির দরজায় পৌঁছন। কিন্তু সেখানে পৌঁছে উল্টোই ঘটে বিপত্তি। অভিযোগ, পরিবারের সদস্যরা তাদের সঙ্গে দুর্ব্যবহার করেন, অকথ্য ভাষায় গালিগালাজ করেন, এমনকি কেন এসেছেন জানতে চেয়ে আদালতের নাম করে হুমকি পর্যন্ত দেন। প্রশাসনের সর্বোচ্চ স্তরে পঞ্চায়েত প্রধান যেখানে গ্রামবাসীর পাশে দাঁড়ানোর দায়িত্ব বহন করেন, মানবিকতার এই উদ্যোগে অপমানিত হওয়া কি আমাদের সমাজের মানসিকতার প্রতিচ্ছবি নয়? আট মাসের এক নিষ্পাপ শিশু, তার ঠান্ডায় রাত কাঁপার কথা ভাবার পরিবর্তে রাজনীতির তরবারি কেন ধার দেওয়া হচ্ছে, প্রশ্ন উঠছে। যেখানে একজন নির্বাচিত প্রতিনিধি সমাধানের চেষ্টা করতে গিয়ে অপমানিত হন, সেখানে এলাকার বিরোধী শক্তি বা সামাজিক সংগঠনগুলি আজ কোথায়? মানবতার এই পরীক্ষায় কে বা কারা তার পাশ করছে আর কারা লিখিয়ে দিচ্ছে ব্যর্থতার ইতিহাস?
নেতা থেকে জনপ্রতিনিধি মিলিয়ে সোমবার প্রায় পঁচিশ হাজার জনকে নিয়ে ভার্চুয়াল বৈঠক করেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে এসআইআর নিয়ে বার্তা দেওয়ার পাশাপাশি জেলার নেতাদের পারফরমেন্স নিয়েও আলোচনা হয়েছে বলে সূত্রের খবর। তবে তৃণমূল সূত্রে খবর, সওয়া দুই ঘন্টার সেই অভ্যন্তরীণ বৈঠকের বক্তৃতায় অন্তত চার পাঁচবার অভিষেক একটা বিষয় গুরুত্ব দিতে চেয়েছেন, আর তা হলো ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় একশো শতাংশ এনুমারেশন ফর্ম যাতে জমা পড়ে তা নিশ্চিত করতে হবে নেতাদের, কারণ আগামী দিনে দলের পদে থাকার সূচকও হবে এনুমারেশন ফর্ম জমা করতে পারা বা না পারা। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে প্রকাশিত ভোটার তালিকা অনুযায়ী এসআইআর এর ফর্ম বিলি করছেন কমিশন নিযুক্ত বুথ লেভেল এজেন্টরা, তা সংগ্রহ করছেন তারা, তারপর সেই বিএলওরাই সেই ফর্ম জমা দিচ্ছেন ব্লক স্তরে। এই বিএলওদের সঙ্গে ছায়াসঙ্গীর মতো লেগে থাকছেন রাজনৈতিক দলগুলির নিযুক্ত বুথ লেভেল এজেন্টরা, যে কাজে বাকিদের তুলনায় তৃণমূলকেই এখনো পর্যন্ত বেশি সক্রিয় দেখাচ্ছে। ফর্ম জমা দেওয়ার যে কাজ কমিশন নিযুক্ত বিএলওদের, সেই কাজের ব্যাপারে কেন দলীয় সংগঠনকে এতটা চাপ দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? কি কারণেই বা তিনি একশো শতাংশ এনুমারেশন ফর্ম জমা করতে চাইছেন? একশো শতাংশ ফর্ম জমা করানোর অভিষেকের এই নির্দেশিকা নিয়ে তৃণমূলের অনেকের মধ্যেই নানা ধোঁয়াশা রয়েছে। এসআইআর মামলায় ফের প্রশ্নের মুখে আধার কার্ড, টাকা ফেললেই তৈরি হয়ে যাচ্ছে আধার কার্ড, অনুপ্রবেশকারীদের হাতেও রয়েছে আধার কার্ড। সুপ্রিম কোর্ট এই বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করল। শীর্ষ আদালতের তরফে প্রশ্ন তোলা হলো, যারা বৈধ নাগরিক নন তাদের কাছে আধার কার্ড থাকলে তাদেরও কি ভোটাধিকার দেওয়া উচিত? সুপ্রিম কোর্টের তরফে এসআইআর সংক্রান্ত মামলায় বলা হয় যে সমস্ত রকমের সামাজিক উন্নয়নমূলক প্রকল্প যাতে সকল মানুষের কাছে পৌঁছে যায় তার জন্য আধার কার্ড তৈরি করা। এই নথি ভোটাধিকার দেয় না। প্রধান বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে বিশেষভাবে নিবিড় পরিমার্জন বা এসআইআর এর সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে মামলার শুনানি চলছিল। সুপ্রিম কোর্টের বেঞ্চের তরফে ফের একবার বলা হয়, আধার কার্ড নাগরিকত্বের সম্পূর্ণ প্রমাণ করে না। সেই কারণেই আমরা বলেছিলাম যে এসআইআর এর নথির মধ্যে একটি ডকুমেন্ট হবে আধার কার্ড। যদি কারোর নাম বাদ যায় তাহলে তার নোটিশ দিতে হবে। আধার আইনেও উল্লেখ করা হয়েছে যে এই নথি নাগরিকত্ব বা বাসস্থানের প্রমাণ করে না। সে কথাই উল্লেখ করে প্রধান বিচারপতি সূর্যকান্ত বলেন, আধার বিভিন্ন সুবিধা পাওয়ার জন্য তৈরি করা হয়েছে। কোনো ব্যক্তিকে রেশন পাওয়ার জন্য আধার কার্ড দেওয়া হলে তাকে কি ভোটারও করে দেওয়া হবে? ধরুন কেউ প্রতিবেশী দেশের নাগরিক, এই দেশের শ্রমিক হিসাবে কাজ করেন। শীর্ষ আদালতের তরফে আরও বলা হয় যে ভোটার লিস্টে অন্তর্ভুক্তির জন্য ফর্ম ছয় আবেদনে জমা করা নথি সঠিক কিনা তা যাচাই করার অধিকার রয়েছে নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন কোনো পোস্ট অফিস নয়। পশ্চিমবঙ্গ, কেরল ও তামিলনাড়ুতে এসআইআর প্রক্রিয়া চ্যালেঞ্জ করে যে মামলা হয়েছিল, সেই মামলায় নির্বাচন কমিশনকে পয়লা ডিসেম্বরের মধ্যে জবাব দিতে বলা হয়েছে।
গল্প হলেও সত্যি, নির্বাচনে জয়লাভ করতে চলেছেন অ্যাডলফ হিটলার। আফ্রিকার দক্ষিণ প্রান্তের ছোট্ট দেশ নামিবিয়া, সেখানকার এক স্থানীয় নির্বাচনে জয়ের দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছেন অ্যাডলফ হিটলার উনোনা। তবে তার জয় নয়, নাম নিয়েই চর্চা চলছে দিনভর। কারণ তার নামের সঙ্গে যে মিল রয়েছে নাৎসি আমলের জার্মান এক নায়ক হিটলারের। আঠারোশো চুরাশি থেকে উনিশশো পনেরো পর্যন্ত জার্মান উপনিবেশ ছিল নামিবিয়া। ইতিহাস বলে সে সময় নামিবিয়ার হেরেরো ও নামা সম্প্রদায়ের হাজার হাজার মানুষকে হত্যা হয়েছিল জার্মানরা। বিশ শতকের প্রথম গণহত্যা বলে উল্লেখ করা হয় সেই ঘটনাকে। তবু সাবেক এই উপনিবেশে শিশুদের নাম জার্মান নায়কদের নামে রাখার রেওয়াজ রয়েছে। তা বলে নাৎসি নেতা গণহত্যাকারীর নাম নামে নাম জিজ্ঞাসা করলেই বেদম চটে যান উনষাট বছর বয়সী উনোনা। তবে দক্ষিণ পশ্চিম আফ্রিকার এই দেশে অ্যাডলফ হিটলার নামের প্রতি ঘৃণা তো নেই, উল্টে রয়েছে প্রবল জনপ্রিয়তা। আর সেই জনপ্রিয়তা ভয় করেই তার দ্বিতীয় নির্বাচনে জয়লাভ করতে চলেছেন হিটলার। দক্ষিণ পশ্চিম আফ্রিকা পিপলস অর্গানাইজেশন বা সোয়াপোর অন্যতম নেতা হলেন অ্যাডলফ হিটলার উনোনা। বুধবার সে দেশের ওশানা অঞ্চলের ওমপুন্ডোজা নির্বাচনী এলাকায় বিপুল ভোটে জয়ী হবেন হিটলার।